এটা ভাঙাচুরো মোম দিয়ে মোমবাতির গিলাস তৈরি করব। মোমটাকে গালিয়ে নিচ্ছি, গালানির পরে মোমের গিলাস তৈরি করব। ভালো করে আগে গালিয়ে নিতে হবে। এরম একটা স্টিলের পাত্রই গালিয়ে নিচ্ছি, দেখুন গলে যাচ্ছে। নতুন মোমের বাটি তৈরি করব, দেখতে থাকুন। মোমটা পুরো গালানির পরে গিলাসে দিয়ে মোমের গিলাস তৈরি করব। দেখুন কত সুন্দর মোমের গিলাস হবে। মোমটা পুরো গলে গেছে, দেখতে থাকুন ভিডিও। এই যে গিলাস, এই গিলাসে মোম দিয়ে একটা মোমের গিলাস তৈরি করব। বন্ধুরা দেখুন, আমি গলা মোমটারে গিলাসে দিচ্ছি। মোমের গিলাস তৈরি করতে হবে। দেখুন কিভাবে মোমের গিলাস তৈরি হয়। গিলাসটা পুরো ভর্তি করে দেব। আমার তাই গিলাস ফুল হলো না। মোম দেখুন অল্প একটু খালি আছে। এটা পলতেটা আমি দিয়ে দিচ্ছি ভিতরে। পলতেটা বসাতে হবে।
তো গুলিয়েছে।
হ্যাঁ বন্ধুরা, পলতেটা পড়ে গেছে। পলতেটা একটু ঠান্ডা হলে তারপরে সোজা করে দেব। এখন গরম, ঠান্ডা হোক, অপেক্ষা করুন মোমের গিলাস দেখার জন্যে। গিলাস মোম তৈরি হয়ে গেছে, দেখুন জমে গেছে। এইবার গিলাসের থেকে বেরো করব। আমার মোম রেডি, গিলাস মোম আমি ঢেলে দেবো, দেখুন।
মোম তৈরি হয়ে গেছে, দেখুন মোম তৈরি হয়ে গেছে। মোমটা এই হলো পলতে, এই যে পলতে, এটাকে জ্বালিয়ে দেব। দেখুন আমার গিলাস মোম তৈরি করা হয়ে গেছে। দেখুন এটা এখন চেষে খুব সুন্দর করতে হবে। দেখুন আপনারা এইভাবে মোম নষ্ট না করে এইভাবে তৈরি করতে পারবেন গিলাস মোম। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন।